হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবার স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন গরম তো বেশ ভালোই পড়ে গেছে, তো সেই জন্য আমি একটা ঠান্ডা ঠান্ডা দই Lossi Recipe নিয়ে হাজির হয়ে গেছি। আমি খুবই ঘরোয়াভাবে বানাবো, মানে আমরা যেরকমভাবে বানিয়ে খাই প্রত্যেক দিন সেরকমভাবেই কিন্তু আমি দেখাবো। আর আমরা যেরকমভাবে খাই এইভাবে কিন্তু বাজারের থেকেও বেশি ভালো কিন্তু খেতে হয়। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। আর দই লস্যি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর আজকে যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে বানিয়ে ফেলি। খুবই সহজভাবে বানাবো আমি। তো আমি এখানে অল্প করেই বানাবো, তো সেই জন্য এই 200 গ্রামের একটা টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইটাকে আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি। সবটুকু আমি নিয়ে নেব। আর এখানে আমি চিনি মিশিয়ে দেবো। তো চিনির পরিমাণটা আমি বলছি না, আমরা যেরকম খাই সেরকম দিয়েছি, আপনারা যেরকম পছন্দ করেন সেরকমই কিন্তু দেবেন। এবার খুব ভালো করে আমি কিন্তু ফেটিয়ে নেব। যতটা ভালোভাবে ফেটানো হবে লস্যিটা খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে। আমরা কিন্তু এরকমভাবেই খাই। আমি এখন 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন টক দই আর চিনিটাকে আমি 7 থেকে 8 মিনিট মতন ফেটিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজের জল দিয়ে দিলাম, তবে খুবই অল্প জলটা দেব, বাজারের মতন অতটা পাতলা আমি করবো না, এরকম ঘনত্বের কিন্তু রাখবো। আর দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালো করে চামচটা দিয়ে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, লবণটা মিশিয়ে দিলাম। আমি এরকম ঘনত্বের রেখেছি। এবার দুটো গ্লাস নিয়ে নিয়েছি, অল্প অল্প করে গ্লাস দুটোতে ভরে নেব। বানানো বন্ধুরা খুবই সহজ, আর খেতে তো বাজারের থেকে অনেক বেশি সুন্দর লাগে, আর খুবই অল্প উপকরণও বানানো হয়ে যায়। তাহলে আর বাজার থেকে কিনে আনবার দরকার নেই, আপনারাও কিন্তু বাড়িতেই খুব সহজেই বানিয়ে খেতে পারবেন, আর বাজারের থেকেও বেশি ভালো খেতে হবে। আর এখন আমি উপর থেকে একটু মশলা ছড়িয়ে দেবো, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু চাট মশলা। এটা দিলে কিন্তু লস্যিটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি উপর থেকে বিট নুন দিচ্ছি না, যেহেতু লবণটা দিয়ে রেখেছি, তো সেই জন্য চাট মশলাটা দিলেই বন্ধুরা খেতে বেশ ভালো লাগে। আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি খুবই ঘরোয়াভাবে, মানে আমরা যেরকমভাবে সেরকমভাবে কিন্তু বানিয়েছি। আজকে দই লস্যি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আপনারাও প্রত্যেক দিন বানিয়ে খাবেন। আর অবশ্যই একটা করে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে বিদায় নেব বন্ধুরা, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।